সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায়ের দ্বিতীয় লেকচার। যারা প্রথম লেকচারটি এখনই দেখোনি তারা পূর্বে সেই ভিডিওটি দেখে আসো, ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা লেকচার টুতে ধ্রুব বল দ্বারা কৃত কাজ সম্পর্কে পড়ব। সময়ের প্রেক্ষিতে আমাদের বলের মান এবং দিক যদি পরিবর্তন না হয় তাহলে সেই বলকে আমরা বলতে পারি ধ্রুব বল। যেমন ধ্রুব বলের উদাহরণ হলো অভিকর্ষীয় বল। এটি সময়ের সাথে সাথে এই বলের মান এবং দিকের কোনো পরিবর্তন ঘটে না। ধ্রুব বল নির্ণয়ের ক্ষেত্রে আমরা গত লেকচারে যে কাজের সূত্রটি পড়ে এসেছি সেই সূত্রটি আমরা ব্যবহার করতে পারি। পাশের চিত্রে আমাদের বল এবং সময় বনাম একটি লেখচিত্র রয়েছে, যেখানে আমাদের সময়ের পরিবর্তন হচ্ছে বাট আমাদের বলের মানটি একই। এজন্য এই ধরনের বলকে আমরা ধ্রুব বল বলে থাকি। এরপর আমরা পড়ব পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ, যেটি আমরা মূলত স্প্রিং এর ক্ষেত্রে দেখে থাকি। স্প্রিং এর ক্ষেত্রে কৃতকাজ নির্ণয়ের সূত্রটি হচ্ছে W is equals to integration f of x dx। এখানে এক্স টু হচ্ছে আমাদের আপার লিমিট এবং এক্স ওয়ান হচ্ছে আমাদের লোয়ার লিমিট। তোমরা যারা ইন্টিগ্রেশন অধ্যায়টি বা যোগজীকরণ অধ্যায়টি ভালো মতন করেছো তারা এই জিনিসটি ভালো মতন বুঝতে পারবে। স্থিতিস্থাপক বল। স্থিতিস্থাপক সীমার মধ্যে বাইরে থেকে কোনো বল কোনো বস্তুর আকার পরিবর্তনের পর সেই বল অপসারণ করলে যে বলের কারণে তা আবার পূর্বের আকার ফিরে পায় তাকে আমরা স্থিতিস্থাপক বল বলে থাকি। অর্থাৎ যে বলের কারণে কোনো একটা বস্তু বিকৃত হওয়ার পর সে তার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে সেই ধরনের বলকে আমরা বলে থাকি স্থিতিস্থাপক বল। স্প্রিং এর ক্ষেত্রে আমরা স্প্রিং ধ্রুবক বা স্প্রিং কনস্ট্যান্ট সম্পর্কে জানব। স্প্রিং এর একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য প্রযুক্ত বলকেই আমরা স্প্রিং এর বল ধ্রুবক বা স্প্রিং ধ্রুবক বলে থাকি। স্প্রিং ধ্রুবক নির্ণয়ের সূত্রটি হচ্ছে K is equals to F divided by X এবং এই স্প্রিং ধ্রুবকের একক এবং মাত্রা খুবই ইম্পর্টেন্ট আমাদের এইচএসসি পরীক্ষার জন্য। এককটি হলো নিউটন পার মিটার, মাত্রাটি হলো এম টি ইনভার্স ওয়ান। এবার আমরা বহুপদী এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো স্প্রিং ধ্রুবক নির্ভর করে আমাদের স্প্রিং এর দৈর্ঘ্যের উপর, স্প্রিং এর জ্যামিতিক গঠনের উপর এবং স্প্রিংটি যেই পদার্থ দ্বারা তৈরি সেই পদার্থের স্থিতিস্থাপকতার উপর।
এবার আমরা স্প্রিং কর্তৃক কৃত কাজ সম্পর্কে জানব। প্রথম চিত্রে আমরা লক্ষ্য করি যে আমাদের একটি এস নামক স্প্রিং এর সাথে আমাদের কি এম ভরের একটি বস্তু যুক্ত রয়েছে এবং পরবর্তী চিত্রে এই এস স্প্রিংকে আমরা কি করছি, এফ পরিমাণ বল প্রয়োগে তার সরণ এক্স পরিমাণ ঘটিয়েছি। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চিত্র। তাহলে আমরা যে পরিমাণ বল প্রয়োগ করছি তার মান হলো F is equals to K X এবং স্প্রিং কর্তৃক প্রযুক্ত বল এফ এস, ঠিক আছে, যেটি আমাদের কি বিপরীত দিকে প্রযুক্ত হয়েছে স্প্রিংটিকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে স্প্রিং কর্তৃক প্রযুক্ত বল বের করতে বললে আমাদের সূত্রটি হবে F S is equals to minus K X. এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে যে বলটি আমাদের বিপরীত দিক বরাবর প্রয়োগ হয়েছে। তাহলে স্প্রিং কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কিভাবে বের করব? প্রথমে আমরা সূত্রটি দেখে আসছি, W is equals to F of X dx. তাহলে এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া থাকবে যেটাকে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে কার সাপেক্ষে, এক্স টু এবং এক্স ওয়ান, আপার লিমিট এবং লোয়ার লিমিটের সাপেক্ষে। তাহলে এফ অফ এক্স এটি সমান এফ এর যে আমরা ফাংশনটি, এখানে আমরা কি জানলাম যে এফ সমান সমান কে এক্স, তাহলে আমি এফ সমান সমান আমি এখানে কে এক্স ইনপুট দিলাম। দেন আমাদের কে যেহেতু আমাদের স্প্রিং কনস্ট্যান্ট, সেহেতু কেটি আমাদের বাইরে চলে আসবে। তাহলে এক্স এর সাপেক্ষে আমাদের কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। দেন আমরা ইন্টিগ্রেশন যদি করি তাহলে আমাদের এই সূত্রটি দাঁড়ায় হাফ কে এক্স স্কোয়ার। এবার যেহেতু আমরা ইন্টিগ্রেশনের সূত্রটি অ্যাপ্লাই করে ফেলেছি, এজন্য আমাদের আপার লিমিট এবং লোয়ার লিমিটটি থার্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখতে হবে। তাহলে ফাইনাল রেজাল্ট দাঁড়াচ্ছে আমাদের এটি W is equals to half K X two whole square minus half K X one whole square. কারণ আমরা জানি যারা ইন্টিগ্রেশন ভালো মতন বুঝো তারা অবশ্যই জানবে যে আমাদের আপার লিমিট বসানোর পর দেন মাইনাস চিহ্ন দিয়ে আমাদের লোয়ার লিমিট বসাতে হয়। এবার আমরা একটি স্প্রিংয়ে সঞ্চিত শক্তির পরিমাণের সূত্র জানব। একটি স্প্রিংয়ে সঞ্চিত শক্তির পরিমাণ হলো ডাব্লিউ is equals to, বা এটিকে অনেকে ইউ দ্বারা প্রকাশ করে থাকে, হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে একটি এমসিকিউ কমন আমাদের, সেটি হচ্ছে স্থিতিস্থাপক বল দ্বারা কাজ সরণের বর্গের সমানুপাতিক, ডাব্লিউ সমানুপাতিক এক্স স্কোয়ার। এটি একটি আমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবার আমরা অভিকর্ষ বল সম্পর্কে জানব। অভিকর্ষ বল কাকে বলে? ভূপৃষ্ঠের উপরে বা নিকটে অবস্থিত প্রতিটি বস্তুর ওপর পৃথিবী আকর্ষণ বলকে আমরা কি বলে থাকি? অভিকর্ষ বল বলে থাকি। অর্থাৎ একটি বস্তু এবং পৃথিবীর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে আমরা অভিকর্ষ বল বলে থাকি। এখন আমরা জানব অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ।
তাহলে প্রথম সূত্রটি হলো বস্তু যদি নিচে পতন ঘটে, কোন একটা বস্তু একটি এইচ উচ্চতা থেকে যদি নিচে পতিত হয়, সেক্ষেত্রে কাজের সূত্রটি হলো W is equals to M G H। এবং আমরা যদি কোন একটা বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠানোর চেষ্টা করি এইচ উচ্চতায়, তাহলে এখানে আমাদের জি এর মানটি নেগেটিভ হবে, কারণ জি আমাদের সবসময় ভূকেন্দ্র বরাবর ক্রিয়ারত। তাহলে এদিকটি হবে আমাদের পজিটিভ। যেহেতু কোনো একটা বস্তুকে এইচ উচ্চতায় ওঠানোর জন্য আমাদেরকে অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করতে হয়, এই জন্য আমাদের চিহ্নটি নেগেটিভ হয়ে যাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, সেটি হলো অভিকর্ষ বল দ্বারা কাজ উচ্চতা বা সরণের কি হবে? সমানুপাতিক, ডাব্লু সমানুপাতিক এইচ। এবার আমাদের খুবই ইম্পর্টেন্ট তিন নাম্বারটি, সেটি হলো আনত তল বেয়ে নামানোর ক্ষেত্রে কাজ। এটি পরীক্ষার সিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে প্রথমে আমরা দেখব আমাদের একটি কোণ দেওয়া রয়েছে আমাদের উলম্বের সাথে এবং একটি কোণ দেওয়া রয়েছে আমাদের আনুভূমিকের সাথে। এখানে উলম্বের সাথে কোণ হচ্ছে আমাদের থিটা এবং আনুভূমিকের সাথে কোণ হচ্ছে আমাদের আলফা। তো আমাদের যেহেতু এখানে সরণ এবং উচ্চতা দেওয়া রয়েছে, তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র মতে কসের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, কস থিটা সমান সমান আমরা লিখতে পারি আমাদের কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে আমরা যেহেতু উচ্চতা বের করতে যাচ্ছি, তাহলে H is equals to S cos theta. Then আমরা W is equals to M G H এই সূত্রে যদি আমরা এইচ এর মানটি ইনপুট করে দেই, তাহলে আমরা সূত্র পাবো যে W is equals to M G S cos theta. এটি হলো আমাদের যদি কোণটি উলম্বের সাথে বলা থাকে, সেক্ষেত্রে আমরা আনত তল বেয়ে কোন একটা বস্তুকে নিচে নামানোর ক্ষেত্রে কৃতকাজের সূত্র। এবার যদি আমাদেরকে একটু ভিন্নভাবে বলে যে অনুভূমিকের সাথে কোণ আলফা, তাহলে আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে আমরা থিটার মানটি বের করে নেব। কিভাবে? আমরা জানি একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ কত হয় নব্বই ডিগ্রি এবং আরেকটি কোণ দেওয়া আছে অনুভূমিকের সাথে আলফা, তাহলে অপর কোণটি অবশ্যই আমাদের কত হবে নাইনটি মাইনাস আলফা। যেহেতু আমরা উলম্বের সাথে কোণটিকে থিটা ধরে নিয়েছি পূর্বের চিত্রে, তাহলে থিটা is equals to আমরা লিখতে পারবো নাইনটি মাইনাস আলফা। দেন আমরা এই থিটা দ্বারা কি করতে পারি, সুন্দর করে সেই আগের সূত্রে কস থিটার জায়গায় আমরা ইনপুট দিয়ে দিব নাইনটি মাইনাস আলফা। দেন আমরা সবাই জানি পাই বাই টু এর যদি আমাদের বিজোড় গুণিতক হয়, তাহলে আমাদের কি হয়ে যাবে, কসটি সাইন হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো W is equals to M G S sine alpha. তাহলে অনুভূমিকের সাথে যদি আমাদের আলফা কোণে কোন একটা বস্তুকে নিচে নামাতে বলা হয়, তাহলে আমাদের কৃতকাজের সূত্রটি হবে W is equals to M G S sine alpha.
মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। এই মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ সূত্রটি নির্ণয়ের পূর্বে আমাদেরকে বিজ্ঞানী নিউটন এর একটি মহাকর্ষীয় সূত্র যেটি আমাদেরকে খুব ভালো মতন জানতে হবে, সেটি হলো এফ সমানুপাতিক M one M two divided by D square বা আর স্কোয়ার আমরা লিখতে পারি। বিজ্ঞানী নিউটন এখানে বলছে যে আমাদের মহাকর্ষ বলটি আমাদের বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা এবার কি করব, এফ এর জায়গায় সেই সূত্রটি ইনপুট দেব। আমি সূত্রটি এখানে সমানুপাতিক চিহ্ন ইউজ করেছি। এখানে সমানুপাতিক চিহ্নটি যদি উঠিয়ে দেই তাহলে আমাদের সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক জি চলে আসবে। তাহলে সূত্রটি অ্যাপ্লাই করার পর যেহেতু আমাদের এগুলো কনস্ট্যান্ট, তাহলে এগুলো বের হয়ে চলে আসবে এবং আমরা সুন্দরভাবে ইন্টিগ্রেশনের মাধ্যমে একটি সূত্র পাবো, সেটি হলো W is equals to minus G M M divided by R। এটি হলো আমাদের মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ নির্ণয়ের সূত্র। তোমরা যারা ইন্টিগ্রেশন ভালো মতো করতে পারো তারা অবশ্যই এই টার্মগুলি বুঝে থাকবে। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে সেটি জানাতে পারো। এবার আমরা দেখব ঘূর্ণনের ক্ষেত্রে কৃত কাজ। আমাদের এখানে লেখা আছে S is equals to R theta, ঠিক আছে। এখানে এস হচ্ছে আমাদের একটি বৃত্তচাপ, আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ এবং থিটা হচ্ছে আমাদের মধ্যবর্তী কোণ। তাহলে যেহেতু আমরা W is equals to F S লিখতে পারি, তাহলে আমরা এই যে আমাদের সরণের ক্ষেত্রে এই বৃত্তাকারভাবে আমাদের বৃত্তচাপ বরাবর আমাদের কি হয়েছে, এস পরিমাণ কি হয়েছে, আমাদের সরণ হয়েছে। তাহলে এস is equals to আমরা কি লিখতে পারি, আর থিটা। এবং আমরা এখানে আরো একটি জিনিস জানবো, সেটি হচ্ছে যে টাও is equals to আমরা লিখতে পারি আর ক্রস এফ। আমরা যদি এখানে ভেক্টর চিহ্ন ব্যতীত লিখি তাহলে টাও is equals to আমরা লিখতে পারি এফ আর। তাহলে এখানে এফ আর সমান সমান আমরা লিখতে পারি টাও। তাহলে আমাদের সূত্রটি দাঁড়াচ্ছে W is equals to tau theta. আমরা যদি এবার এখানে একটি অক্ষ চিন্তা করি এক্স এবং ওয়াই, তাহলে আমরা যদি এক্স অক্ষের এই বিন্দু থেকে আমরা যদি এই অবস্থানে আসি তাহলে আমাদের সরণ হচ্ছে পাই বাই টু, এবং এখান থেকে যদি আমরা এই বরাবর আসি তাহলে আমাদের সরণ হচ্ছে টোয়াইস পাই, এবং এই টোয়াইস পাই থেকে যদি আমরা এই বরাবর আসি তাহলে এখানে হচ্ছে আমাদের থ্রি পাই বাই টু, এবং থ্রি পাই বাই টু থেকে এখানে যদি আসি তাহলে আমাদের সরণ হচ্ছে টোয়াইস পাই। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমাদের বৃত্তাকার পথে একবার পূর্ণ ঘূর্ণনে আমাদের সরণ হচ্ছে টোয়াইস পাই। এজন্য আমরা কি করব, এই থিটার মান এখানে আমরা টোয়াইস পাই ইনপুট দিব। এখানেও এন কোথা থেকে আসলো? এন হলো যে টর্কের ক্রিয়ায় চাকাটা যদি আমাদের একবার না ঘুরে এন সংখ্যক বার আবর্তন করে, তাহলে এন দ্বারা কি করব আমরা, গুণ করলেই আমাদের কৃতকাজের সূত্রটি আমরা পেয়ে যাব। তাহলে সূত্রটি দাঁড়াচ্ছে এরকম যে W is equals to tau twice pi N. আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel.